জানেন কি, হযরত উমর এর কিছু কথা আল্লাহ কুরআনের আয়াত হিসেবে নাজিল করেছেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু এর কিছু কথা আল্লাহ এত পছন্দ করেছিলেন যে সেগুলো পরবর্তীতে সরাসরি কুরআনের আয়াত হিসেবে নাজিল হয়েছে। প্রথম ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা তাওয়াফ করছিলেন, উমর রাদিয়াল্লাহু প্রস্তাব করেন মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান বানানোর জন্য। কি আশ্চর্য, এর পরপরই নাজিল হল সূরা বাকারার আয়াত, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। সুবহানাল্লাহ। দ্বিতীয় ঘটনা, নবীর স্ত্রীদের সম্মানের জন্য উমর রাদিয়াল্লাহু চেয়েছিলেন পর্দার বিধান আসুক। বারবার তিনি এ বিষয়ে প্রস্তাব দেন। ফলস্বরূপ আল্লাহ নাজিল করলেন সূরা আহজাবের এই অংশ, আর যখন তোমরা তাদের কাছে কিছু চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে। তৃতীয় ঘটনা, বদর যুদ্ধের পর বন্দীদের কি করা হবে এ ব্যাপারে পরামর্শ চলছিল। হযরত উমর রাদিয়াল্লাহু মৃত্যুদণ্ড কার্যকর করার কথা বলেছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু এর নরম মতামত গ্রহণ করলেন, মুক্তিপণ নিয়ে ছেড়ে দেয়া। কিন্তু আল্লাহ হযরত উমরের মতামতকে সমর্থন করে সূরা আনফালের এই আয়াত নাজিল করেন, কোনো নবীর জন্য সঙ্গত নয় যে তার হাতে যুদ্ধবন্দী থাকবে যতক্ষণ না সে জমিনে কাফিরদের রক্তপাত ঘটিয়ে তাদেরকে ভালোভাবে কাবু করে। ভাবুন তো, হযরত উমর এর দূরদর্শিতা আর আল্লাহর প্রতি তার ঈমান কতটা গভীর ছিল। তার কথা আল্লাহর কাছে এতই প্রিয় ছিল যে সেগুলো কুরআনের অংশ হয়ে গেল।